আজ বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি হকিংসের ফাইভ লিটার্সের প্রেশার কুকার আনবক্সিং। তা এই প্রেশার কুকারটা আমরা কিনেছি, আমাদের হচ্ছে দেড় লিটার আর বাড়িতে আছে তিন লিটারের প্রেশার কুকার। তা ওতে আমাদের একটু হচ্ছে না, বাড়িতে যখন অনেক লোকজন আসে না তখন একটু আমাদের অসুবিধা হয়। তা আমার হাজব্যান্ডকে বললাম চলো একটা কিনে নিয়ে আসি। তা আমরা চলে এসেছি স্মার্ট বাজারে। তা চলো তো দেখে নেই।
একবার দেখে নাও, ওইটা নতুন আছে, এটা নতুন আছে, এটা নতুন, একদম নতুন। ভাল লাগছে না? এই ঢাকনাটা দেখো লাগছে কিনা, ঢাকনাটা ওখানটা আছে।
আমরা এখানে একটা নতুন বক্স আনবক্সিং করেছি। আসলে অনেকগুলো তো এখানে সাজানো থাকে, একটু ধুলো পড়ে, তা তাই জন্য আমি এখানে বলছি এটা নতুন আছে, আসলে চকচক করছে। তাই আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সেই ভিডিওগুলো আমি পরপর দেব।
ওইটা লাগাও, প্রেসার কুকারটা নিচে রাখো আপাতত।
আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তার জন্য কিছুটা কেনাকাটা করলাম। আর এটা দাম পড়েছে উনিশশো নিরানব্বই টাকা, আমার যতটা মনে পড়ছে এখনও পর্যন্ত। কারণ একটা জিনিস আমি ব্যাক করেছিলাম, তার মধ্যে সমস্ত বিলগুলো ছিল, মানে সমস্ত প্রাইসগুলো লেখা ছিল। সেই বিলটা পুরোপুরি এখানে জমা নিয়ে নিয়েছিল পরে, মানে নেক্সট উইকে। তা এটা কত সুন্দর হয়েছে আপনারা অবশ্যই কিন্তু বলবেন।
ঠিক আছে বলো।
আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ খাসির মাংস বা মাটন করতে গেলে না খুব অসুবিধা হয়, তিন লিটার প্রেশার কুকারে আমার হয় না যখন প্রচুর মানুষজন হয়ে যায়। তা আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে অনেক কিছু কেনাকাটা করেছিলাম টুকটাক ঘুরতে যাওয়ার জন্য। তা এখানে প্রেশার কুকারটা এই যে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, এটা হচ্ছে পাঁচ লিটারের। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক জিনিসপত্র আছে পাওয়া যায়। তা আমরা এদিকে ওদিকে ঘুরছি, কেনাকাটা করছি। আর ভীষণ মানে ভালো লাগে স্মার্ট বাজারে কেনাকাটা করতে, কারণ অনেক কিছু পাওয়া যায়। তাই যে আমাদের এখানে আনবক্সিং হয়ে গেছে, মানে আনবক্সিং প্রথমে করেছিলাম, তারপরে আবার ফের ওটাকে প্যাকিং করলাম, করে আবার আমার হাজব্যান্ড রাখতে যাচ্ছে একটা জায়গায়। ওখান থেকে আমরা আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে একটা ব্যাগ। আমার বাবা মায়ের জন্য আমরা একটা ব্যাগ কিনেছি। আর এখানে দেখুন কত সুন্দর প্লেট আছে, মানে বোল সেট আছে, আর হচ্ছে মশলা রাখার প্রচুর জিনিসপত্র আছে। আর এই যে দেখুন এখান থেকে একটা আমরা ট্রলি ব্যাগ কিনেছি। আর এখানে দেখুন মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে বাচ্চাদের খেলনার জিনিসপত্র সমস্ত কিছু। তা আমি কিছু ওপরে চলে এসেছিলাম, এটা হচ্ছে থার্ড ফ্লোরে।
দুটোই নিচ্ছ?
তা সেখানে হচ্ছে কিছু আমার জন্য জামা কাপড় কিনতে এসেছি, কারণ আমি তো স্লিম ফিগার না, আগের থেকে অন্যরকম হয়ে গেছে, এই জন্য আমাকে ড্রেস অনেক কিছু আমার চেঞ্জ করতে হচ্ছে, আগের ড্রেসগুলো আমার হচ্ছে না।
ছবিটা তুলে ছবিটা তুলে দিদিকে দেখালে বলতে পারো নশো টাকা।
তা এখানে আরও একটা সেকশানে এসছে, আমাদের দিদি একটা এখান থেকে জিনিস কিনেছিল, ওই যে ওই যে তিনটে সেট আছে না জিনিসপত্র রাখার জন্য থাক।
ওইটা।
তা এখানে দেখুন আমার হাজবেন্ড এখানে সব কিছু মোটামুটি বিল করছে, আমি বসে আছি। নেক্সট একটা ছোট্ট ভিডিও দেবো, তার মধ্যে কি কি কেনাকাটা করেছে সেগুলো দেখিয়ে দেবো।